নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। আপনারা জানেন বিশেষ এই সিরিজে আমরা আলোচনা করছি বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোর আগে কোন কোন পজিটিভিটিগুলো আপনার জীবনচক্রে আসতে পারে সেই বিষয় সম্পর্কে। তো আপনাদের জানিয়ে রাখি, কন্যা রাশির জন্য এক ডালি খুশি অপেক্ষা করছে। বিভিন্ন ম্যাটারে আমরা গ্রোথ বা প্রসপ্যারিটি সেটা দেখতে পারবো। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলে রাখি, বর্তমান সময়েও এটা ঠিক, মেন্টাল প্রেশারটা পুরোপুরি কিন্তু কমেনি। কোনো না কোনোভাবে একটা স্ট্রেস, কোনো না কোনোভাবে একটা মানসিক চাপ, কোনো না কোনোভাবে একটা মানসিক যন্ত্রণা, সেটি কিন্তু আপনি কনস্ট্যান্টলি ফেস করছেন। দেখুন, আমি একটা কথা সিম্পলভাবে বুঝি, তাই সিম্পলভাবেই আপনাকে জানাতে চাই, যারা কনস্ট্যান্টলি ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন কন্যা রাশির, অর্থ ধার দিয়েছেন সেই অর্থ পাচ্ছেন না, অর্থ নিয়ে বিপাকে আছেন, অর্থ নিয়ে স্ট্রেসে আছেন, অর্থ নিয়ে জটিলতায় আছেন, একটা আর্থিক সমৃদ্ধিতে বাধার জায়গা বারবার বারবার আপনার তৈরি হচ্ছে। যদি মূলত আপনার প্রবলেম হয়ে থাকে আর্থিক ডেভেলপমেন্ট, সেক্ষেত্রে পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হবেই, পজিটিভিটি আসবে। বাঙালির সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো, আর যে পূজার জন্য আমরা প্রায় একটা বছর অপেক্ষা করি যে মায়ের চরণে কবে গিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করতে পারবো। সেই দুর্গাপুজোর আগে যদি বেশ কিছু ভালো ঘটনা ঘটে তাহলে তো মন্দ হয় না। প্রথমত আমরা ফাইন্যান্সিয়াল গ্রোথ পাবো। এবং এটুকু বলে রাখি, বহু জাতক জাতিকারা আছেন যারা হয়তো একটু সিনিয়র সিটিজেন, তারা প্রফেশনাল লাইফে আছেন, হয়তো বয়সটা একটু বেশি, কিন্তু সিনিয়র সিটিজেন হওয়া সত্ত্বেও সে কিন্তু কর্মজীবনে আছেন, 60-এর ঊর্ধ্বে বয়স, আবার কিছু প্রপার্টি রিলেটেড সমস্যায় আছে, কারণ প্রপার্টি প্রপারলি বিক্রি করতে পারছে না। এরকম বেশ কিছু জাতক জাতিকারা আছেন যারা কিন্তু প্রপার্টি আছে কিন্তু ভোগ করতে পারছেন না, সম্পত্তি আছে কিন্তু ভোগ করতে পারছেন না, সম্পত্তি আছে, প্রপার্টি আছে, সবই আছে, কিন্তু ভোগ করার ক্ষেত্রে একটা স্ট্রাগল আপনাকে কিন্তু ফেস করতে হচ্ছে। তো যারা ভোগ করার ক্ষেত্রে স্ট্রাগল ফেস করছেন, প্রপার্টি রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা বারবার যারা ফেস করছেন এবং সম্পদ থাকলেও সেই সম্পদের সঠিক ব্যবহারটা করতে পারছেন না, সম্পদ থাকলেও সেই সম্পদের সঠিক ব্যবহার, পর্যালোচনা এটা করতে পারছেন না যারা, তাদের আমি বলে রাখি একটা পজিটিভ অবকাশ তাদের নিশ্চিতভাবেই জীবনচক্রে আসবে, নিশ্চিতভাবেই তাদের কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা অন্তত এক্সপেক্ট করতে পারি, আমরা অন্তত দেখতে পাচ্ছি। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না, because আমি বিশ্বাস করি এই বিষয়ে আপনার প্রোগ্রেস অনেকটা তৈরি হয়ে যাবে বা তৈরি হতে পারে। দেখুন, একদম সিম্পল ভাষায় যদি বলতে হয় না, তাহলে এটা বলতে হয়, বহু জাতক জাতিকারা যারা বিলং করছেন বর্তমানে যে রাশিটি থেকে সেটি হলো কন্যা, এবং অপেক্ষা করছেন যে ভালো কিছু হবে বা বারবার চেষ্টা করছেন ভালো কোনো বিষয়ের মধ্যে প্রবেশ করার, একটা স্টেবিলিটি জীবনচক্রে অ্যাচিভ করার, কিন্তু দিন শেষে অনেক চেষ্টার পর, অনেক প্রচেষ্টার পরও আপনি নিজেকে স্টেবল করতে পারছেন না। নিজেকে স্টেবল করতে গিয়ে আপনাকে বিস্তর সমস্যা ফেস করতে হচ্ছে। যাদের এরকম সমস্যা আছে, যাদের এরকম স্ট্রাগল আছে, তাদের পজিটিভিটি বাড়বে। আবার এটাও আমরা লক্ষ্য করেছি যে কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক চাপটা খুব বেশি, মেন্টাল প্রেশার অনেকটা বেশি। বারবার চেষ্টা করছি মেন্টাল প্রেশার থেকে বেরোনোর, কিন্তু মেন্টাল প্রেশার থেকে আলটিমেটলি কিন্তু বেরোনো যাচ্ছে না। তো যে সমস্ত জাতক জাতিকারা মেন্টাল প্রেশার থেকে আলটিমেটলি বেরোতে পারছেন না, একটা স্ট্রাগলের জায়গা থেকে যাচ্ছে, একটা অশান্তির জায়গা থেকে যাচ্ছে, একটা অশান্তির বাতাবরণের জায়গা থেকে যাচ্ছে, তারা কিন্তু দিন শেষে পজিটিভ ভাইবসকে অ্যাচিভ করতে পারবেন, তারা কিন্তু দিন শেষে পজিটিভ ভাইবসকে কানেক্ট করতে পারবেন। আপনার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো, মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। অনেকে আছেন যাদের মেন্টাল প্রেশার নিয়ে চাপ আছে, মানে কিছু দুর্ভাবনা করেন, হয়তো কিছুই দুর্ভাবিত হওয়ার মতো ঘটনা ঘটেনি, তারপরেও আপনি টেন্সড, তারপরেও আপনি চিন্তিত, আপনি ভাবিত, দুর্ভাবিত। আর এই ম্যাটারটা থেকে ভালো ফলাফল আগত, জাস্ট ওয়েট করতে হবে এবং এই ম্যাটার থেকে কিন্তু ভালো ফল আমরা অ্যাচিভ করতে পারব। তবে প্রবলেম যে নেই, সব যে ভালো চলছে, not like that, সব একরকম কি করে চলতে পারে?
তবে পরিস্থিতি ইমপ্রুভ করবে, সিচুয়েশন আরও ভালো দিকে যাবে, আরও বেটার পরিস্থিতির মধ্যে আমরা নিজেকে সংযুক্ত করতে পারবো, আরও বেটার পরিস্থিতিতে আমরা নিজেদেরকে কানেক্ট করতে পারবো এবং দিন শেষে একটা অগ্রগতির বাতাবরণ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ রাখছি না। অ্যাকচুয়ালি ভোগান্তি আছে, কিন্তু ভোগান্তির থেকে বেরোনোর জন্য রাস্তাও আছে। আর পুজোর আগে আপনার টেনশন কমে যাবেই, মানসিক চিন্তা অনেকটাই মিনিমাইজ হবে, এটুকু বলে দিলাম। মেন্টাল টেনশন অনেকটা কমে যাবে, এটুকু বলে দিলাম। দুশ্চিন্তার মধ্যে আছেন, there are so many people those who are in very tension, খুব চাপে আছেন, তাদের পরিস্থিতি ভালো হয়ে যাবে। পুজোর আগে মায়ের কৃপায় আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্ট, আপনার স্বাস্থ্যের ডেভেলপমেন্ট এবং বিশেষত মানসিক দিক থেকে আরও বেশি স্ট্রং হতে পারবেন। আজকে যে মেন্টাল টেনশনগুলো হচ্ছে না, পরপর পরপর দেখছেন না যে মানসিক চাপটা আসছে, মানসিক একটা নেগেটিভ বাতাবরণ চলছে, বেরোতে পারছেন না সেই বাতাবরণ থেকে। ওয়েল, এই জায়গাটা ভালো দিকে যাবে। এই বাতাবরণের দুর্ভাবনা থেকে, এই বাতাবরণের দুশ্চিন্তার জায়গা থেকে আমরা নিজেদেরকে অনেক সুন্দর একটা জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবো, অনেক সুন্দর একটা জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো বলে আমি বিশ্বাস করছি। এবং এটিও বিশ্বাস করছি যে সমস্ত জাতক জাতিকাদের রাশি কন্যা, তারা কোনো না কোনো গুড নিউজ পাবেন। বিশেষ করে যারা কনসিভ হওয়ার জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন এবং বহুদিন ধরে যাদের একটা স্ট্রাগল চলছে, তাদের সেই জায়গা থেকে স্ট্রাগলটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। সেই জায়গা থেকে অনেকটা অশান্তি মুক্ত হয়ে চলতে পারবেন। পুজোর আগেই মায়ের কৃপায় আপনার ঘর আলো করে কেউ আসতে পারে, সেই জায়গাটা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি। এবং যাদের চাকরি আটকে যাচ্ছে, প্যানেল পাবলিশ হয়েছে কিন্তু নিয়োগ হচ্ছে না, কোনো একটা জায়গায় গিয়ে যেন এমন একটা জটিলতা যে প্রফেশন আছে but you are not satisfied, you are doing a job are doing a profession with less satisfaction, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু প্রচুর। সো এখানেও যে আমি বিশেষ চিন্তিত, এখানেও যে আমি বিশেষ ভাবিত, একদমই তা নয়। আমি এতটুকু বুঝি, স্বাভাবিক নিয়মে বুঝি যে পুজোর আগে কয়েকটি বিষয়ে কন্যার উন্নতি কিন্তু মাস্ট, যার মধ্যে তার স্বাস্থ্য, তার সমৃদ্ধি, তার ফাইন্যান্স, তার ফ্যামিলি, তার tension, everything is included. So সেই জায়গা থেকে বেটার কিছু এক্সপেকটেশন অবশ্যই আমরা রাখবো। আর দিন শেষে ভালো থাকবো, দুর্গা মায়ের কৃপায় আরো পজিটিভিটি বাড়বে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, অবশ্যই গণেশকে স্মরণ করুন। জয় শ্রী গণেশ।